আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি পা পেটেল ধান ঝাড়া মেশিন। পা পেটেল ধান ঝাড়া মেশিন আপনার বাবলা কাঠের ঢোল বত্রিশ ইঞ্চি, আমাদের কাছে বত্রিশ ইঞ্চি থেকে একদম ষাট ইঞ্চি অবধি পেয়ে যাবেন ধান ঝাড়া মেশিন। দুই বাই দুই অ্যাঙ্গেলের পেয়ে যাবেন, এক গিয়ারে পেয়ে যাবেন, দুই গিয়ারেরও পেয়ে যাবেন, যে যার চাহিদা অনুযায়ী নিতে পারবেন। এই বাবলা কাঠের মেশিনগুলো হেভি কোয়ালিটি, শুধুমাত্র দর্শনা ইঞ্জিনিয়ারিং পাঁচ হাজার পাঁচশো টাকায় দাম নির্ধারণ করেছে। তাই যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসেন, আমাদের লোকেশনে আসতে পারেন। আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। আপনারা সরাসরি এই ঠিকানায় এসে নিতে পারেন। এই পা পা পেটেল ধান ঝাড়া মেশিনগুলো বাবলা কাঠের হয়, হেভি টেকসই এবং মজবুত। আপনারা চাইলে আমাদের কাছে মোটর সহ নিতে পারেন, মোটর বাদেও নিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন সাইজে রয়েছে, বত্রিশ সাইজ থেকে আট ষাট ইঞ্চি পর্যন্ত, ষাট ইঞ্চি সাইজ পর্যন্ত। আপনারা চাইলে মোটর সহ নিতে পারেন, ইঞ্জিন সেট আপও নিতে পারেন। এছাড়া আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। দর্শনা ইঞ্জিনিয়ারিং পা পেটেল বত্রিশ ইঞ্চি ঢোল, এই মেশিনগুলো আপনাদের জন্য দাম নির্ধারণ করা হয়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর আপনারা মোটর সহ যে চ্যাসেসগুলো নিতে পারবেন সেগুলো আলাদা দাম আছে, আপনারা দাম জিজ্ঞাসা করতে পারেন। তাই যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো নতুন একটা ভিডিও নিয়ে। সবারই শরীরের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।